পাঁচ দফা দাবি আদায়ে দেশের ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি চলছে।
ও আগারগাঁয়ে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা।
দেশের রাজপথে এখন যেন বারো মাসে তেরো আন্দোলনের মঞ্চ। কোথাও শিক্ষকদের বিক্ষোভ, কোথাও ডাক্তার নার্সের মানববন্ধন, কখনো বা ছাত্রদের মিছিল, আবার কোথাও গার্মেন্টস শ্রমিকদের রাস্তা জুড়ে প্রতিবাদ। অবস্থা এমন দাঁড়িয়েছে যেন যে কারো মন চাইলেই শাহবাগে হয়ে উঠছে আন্দোলনের কেন্দ্রবিন্দু। এ প্রেক্ষাপটে আজ মুখ খুলেছেন একজন নাম না বলা আওয়ামী লীগের সৈনিক। তিনি সরকারের প্রশ্ন তুলেছে, এই সরকার কি তবে জনগণের নিয়ন্ত্রণে অক্ষম? তিনি আরও বলেন, আরে ভাই, আওয়ামী লীগ থাকতে তো এমন কিছু হয়নি। মানুষ জানতো রাষ্ট্রের একটা রূপরেখা আছে, দল শক্ত হাতে দেশ চালায়, শিক্ষকেরা শ্রদ্ধা করত, ডাক্তার নার্সরা হাসপাতাল নিয়ে ভাবত, ছাত্ররা পড়াশোনায় মন দিত। এখন কি অবস্থা? যে যেটা চাই সেই দাবি নিয়েই রাস্তায় নামছে। এই কি তবে সরকার ক্ষমতা? তিনি আরও বলেন, আমরা যখন মাঠে ছিলাম মানুষের আন্দোলনের নাম শুনলেই কাঁপত, আর এখন রিকশা চালকরাও বলে ভাই চলেন আন্দোলনে যাই। এটা কি ভালো কিছু? বিশ্লেষকরা বলছে, গণতন্ত্রের চর্চা যত বাড়ে মত প্রকাশের পথ তত সহজ হয়, কিন্তু সেই পথ যখন নৈরাজ্যের রূপ নেয় তখন প্রশ্ন উঠে রাষ্ট্রের নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে দুর্বল হয়ে পড়ছে। জনগণ প্রশ্ন তুলছে, সরকার কি সত্যি জনগণের স্বর শুনছে নাকি কেবল গুঞ্জন হিসেবেই উপেক্ষা করছে? আন্দোলন কোনো নতুন বিষয় নয়, কিন্তু এর তীব্রতা এবং ব্যাপকতা যে গত কয়েক মাসে দেখা যাচ্ছে তা বাংলাদেশে বিরল বললেই চলে। এ বাস্তবতায় সরকার কি পদক্ষেপ নেয় তা এখন দেখার বিষয়। শেষে প্রশ্ন থেকেই যায়, রাজপথে নামা এই জনতার ঢল যদি চলতেই থাকে তবে কি আগামী দিনগুলো সরকারকেও আরও বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, নাকি এটাই নতুন স্বাভাবিক? প্রতিনিয়ত দেশ বিদেশের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
মেয়ে ইনজুর্ড হয়েছে তাদের জন্য, তারা নিজেরাই দাঁড়ায় থেকে এমন।
Jumma-টিভি news desk, Dhaka.